আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। মেখলিগঞ্জ শহরের বোর্ডিং মাঠে এদিনের কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মী সভার মধ্যমণি ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। মেখলিগঞ্জ বিধায়ক পরেশ চন্দ্র অধিকারীর সভাপতিত্বে এদিনের কর্মী সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা সহসভাপতি আব্দুল জালিদ আহমেদ, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন দুই বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন এবং হিতেন বর্মন, কোচবিহার বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ অন্যান্যরা। এদিনের সভায় আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার নটি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান জানান বক্তারা।
দাদা, আজকের এই জনসভা প্রসঙ্গে দাদা একটু বলেন যদি।
হ্যাঁ, এই তো জনসভা ভালো, সবচাইতে যে পাঁচটা জনসভা হলো তার মধ্যে মানে সবচাইতে বড় জনসভা হলো এটা, মানে এখন পর্যন্ত। আরও চারটে বাকি আছে, দেখা যাক এদের হারাতে পারেনি কিন্তু। কোথাও দেখি না তো গোষ্ঠীকন্দল হলে এত লোক হয় নাকি? যদি কেউ এটা বলে যে দুর্নীতিমুক্ত মেখলিগঞ্জ গড়ে তুলতে হবে, তা ভালো।
সে তো আবার টিএমসি নেতার
দাদা দাদা
এখন এখানে অনেক সমস্যা হয়, এই যে কুল পাওয়া যায়, একজন কুল হয়তো পাঁচ টাকা যে দাম নিল, আবার আর একজন সেইটাই ছ টাকা দাম নিল, এইটাকেই এক টাকার দুর্নীতি, এটা বন্ধ করতে হবে। ও তো মানে ওই বিপ্লবী একজন আছে, আমি দেখি ফেসবুকে মাঝে মধ্যেই। ইয়ে আমন্ত্রণ তো এই এত মানুষকে মানে কি আমন্ত্রণ পেয়েছে,
মিটিং এর
মানে আপনারা নেতৃত্বের সমস্ত আমন্ত্রণ করেছিলেন আপনাকে।
মঞ্চে যারা আছে এতগুলো লোক, তারা কি বিনা আমন্ত্রণে যেমন এসছে সবাই ওরকমই। আমাকে তো অভিজিৎ দেব ভৌমিক গলায় গামছা দিয়ে বলেনি যে আজকের সভায় আসবেন, বা পরেশ অধিকারী বলেনি। আমি জানি আজকে সভা আছে, রুটিন দেখেছি, দেখে চলে এসেছি।
দাদা, একটু সীমান্তে দেখা যায় যে বিএসএফ প্রতিনিয়ত একটা সমস্যা তৈরি করে এবং আজকে যেটা কিছুদিন আগে দেখা গেল যে বিএসএফ তারকাটা বেড়া গ্রামবাসীদের দ্বারা বিএসএফ দিচ্ছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দাদা দাদা।
বিএসএফ দিচ্ছে মানে বিএসএফই তো দেবে,
না, জিরো জিরো পয়েন্টে দিচ্ছে এবং।
জিরো পয়েন্টে তো আমাদের দাবি তো জিরো পয়েন্টে দেওয়া উচিত। জিরো পয়েন্টে দিলে পারে এই সমস্যাই থাকে না, গেটও করতে হবে না, মানুষের জমিও যাবে না, ওখানে ওই ছ ফুটের ওপরে চাষ করা যাবে না, সেটাও ইয়ে হয় না।